বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি ইসরায়েলের উপর চাপ বাড়াতে যেভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে ইরান। এরপর থাকছে গাজায় সাংবাদিক হত্যার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় বিক্ষোভ। আরও জানিয়ে দিচ্ছি ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজার উদ্দেশ্যে নিউশিনিয়ান জাহাজ। সর্বশেষ জানিয়ে দিচ্ছি নেপালের প্রথম নারী অ্যাটর্নি জেনারেল সাবিতা ভান্ডারী প্রথম নারী অ্যাডভোকেট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ইসরায়েলের উপর চাপ বাড়াতে যেভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে ইরান, গাজায় উপত্যকায় চলমান গণহত্যার প্রেক্ষাপটে ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক চাপ জোরদার করতে এবং ফিলিস্তিনি ইস্যুতে সমর্থন বাড়াতে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করেছে ইরান। বৈশ্বিক ক্ষোভাত্বের কাজে লাগিয়ে ইসরায়েলি আন্তর্জাতিক অবস্থান পরিবর্তনের লক্ষ্যে ইরান এই কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। শুধু মৌখিক নিন্দা নয়, তেহরানের এই প্রতারণা হলো নরম ক্ষমতা, মানবিক সহায়তা ও ইসরায়েলকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করার জন্য রাজনৈতিক চাপে এর সমন্বিত প্রয়াস। এটি তাদের অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স নীতির অংশ, যেখানে ইরান নিজেকে ফিলিস্তিনি ইস্যুর প্রধান রক্ষক হিসাবে উপস্থাপন করেছে। ইরানের শীর্ষ নেতৃত্ব স্পষ্টভাবে আহ্বান করে জানিয়েছে, বিশ্বের যেসব দেশ প্রথমে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে, এরপর ধাপে ধাপে রাজনৈতিক সম্পর্কও শেষ করে ফেলে। এখন ইরানি কূটনীতিকদের দায়িত্ব হলো দ্বিপাক্ষিক থেকে বহুপাক্ষিক প্রতিটি আচরণ একটি কেন্দ্রীয় এজেন্ডা হিসেবে গড়ে তোলা, আঞ্চলিক প্রতিবেশী দেশ থেকে শুরু করে জাতিসংঘ ও বিক্রিয়ানের মতন ফোরাস পর্যন্ত। এই সঙ্গে তেহরানের গণমাধ্যম কূটনীতিক ও জোরদার করেছে, যেখানে তারা ইসরায়েলের যুদ্ধাপরাধ ও মানবাধিকার লঙ্ঘন গড়ে তুলেছে। গাজায় মানবিক সহায়তার পাশাপাশি ইরান বলেছে, কেবল প্রস্তাব নয়, বাস্তবিক পদক্ষেপের প্রয়োজন। ইরান ইসলামিক আন্তর্জাতিক মঞ্চে সক্রিয়ভাবে অংশ নিয়ে ফিলিস্তিনিদের অধিকার রক্ষার দাবি জানিয়েছে। ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান এবং গাজার অবরোধ প্রত্যাহারের দাবিতে সোচ্চার হয়েছে। ইরান বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে গাজায় মানবিক সাহায্যের চিকিৎসা, সামরিক এবং জরুরি সরঞ্জাম পাঠাচ্ছে, যাতে কার্যকরভাবে ক্ষতিগ্রস্ত সাময়িক মানুষের কাছে পৌঁছে যায়। কূটনৈতিক উদ্যোগ ও রাজনৈতিক সমাধান। তেহরান যুদ্ধবিরতি, গাজা উপত্যকা পুনরায় খোলার উদ্যোগ ও মানবাধিকার করিডোর প্রতিষ্ঠার কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। গণমাধ্যম ও উপস্থাপক। গণমাধ্যম, কূটনীতিক ও আন্তর্জাতিক সম্পৃক্ততার মাধ্যমে ইরান ফিলিস্তিনিদের অধিকার এবং ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন আসল চিত্র তুলে ধরছে, বিশ্ব সচেতনমূলক বাড়াচ্ছে।
গাজায় সাংবাদিক হত্যার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় বিক্ষোভ। ব্রিসবেনে অস্ট্রেলিয়ান পাবলিক ব্রডকাস্টিং বিএসিএস সদর দপ্তরের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে, যেখানে গাজায় সাংবাদিকের মৃত্যুর ঘটনা তুলে ধরা হয়। রোববার চোদ্দই সেপ্টেম্বর দক্ষিণ ব্যাংকক এলাকায় চারশো জন বিক্ষোভকারী অংশ নেয়। A B C S one rally and March শিরোনামে এই বিক্ষোভের আয়োজন করে বিবিসি জাস্টিস অফ প্যালেস্টাইন ম্যাগাডোনিং নামে সংগঠন। অনেক বিক্ষোভকারী প্রেস লেখা টেক্সট পরে আসেন, যাতে নিহত সাংবাদিকের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও একজন অংশগ্রহণকারী এবিসিকে গাজায় নিহত সাংবাদিকের তালিকা প্রদান করেন। বিক্ষোভকারীরা গণমাধ্যম কর্মীগুলি বিক্ষোভকারীরা গণমাধ্যমগুলিকে আরও ব্যাপকভাবে যুদ্ধের খবর প্রচার করার আহ্বান জানান। সংগঠনটি তাদের ফেসবুক ইভেন্টে লিখেছেন, এবিসি, আপনি লুকাতে পারবেন না, আপনি গণহত্যা লুকাচ্ছেন। এবিসি তাদের প্রতিবেদনে গণহত্যার জন্য কেবল মুখের কথা বলাটা বন্ধ করুন, ইসরায়েল সাংবাদিকদের গাজায় প্রবেশ করতে দেয় না, বিশেষ করে ফিলিস্তিনি সাংবাদিকদের লক্ষ্য করে হামলা চালায়। অক্টোবর দুই হাজার তেইশ সালে দুইশো সত্তরের বেশি ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়, যা তৃতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত সাংবাদিকের চেয়েও চার গুণ বেশি। সংগঠনটি আরও অভিযোগ তুলেছে, এবিসি কর্মচারী আন্টস্টিং লেফুতেন অন্যায় বরখাস্ত প্রতিক্রিয়ার মাধ্যমে একটি কঠোর সামাজিক যোগাযোগ মাধ্যমের নীতি প্রণয়ন করেছে, ব্যক্তিগত প্ল্যাটফর্মের কর্মীদের বাক স্বাধীনতার প্রভাব ফেলতে পারে। লুফুত্ত জুন মাসে আদালতে জয়লাভ করেন, যেখানে বলা হয় তিনি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে গাজার বিরুদ্ধে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের কারণে অন্যায়ভাবে বরখাস্ত হয়েছিলেন। বিক্ষোভকারীরা উল্লেখ করেছেন, এই পাবলিক ব্রডকাস্টিং, যার বার্ষিক বাজেট এক বিলিয়ন ডলার, যা নিজের কর্মীদের বাক স্বাধীনতার অধিকার সীমিত করার পরবর্তী ইসরায়েলি প্রচারণার সঙ্গে নিজস্ব অংশীদারি নিয়ে পরীক্ষা করবেন না। ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজার উদ্দেশ্যে তিউনিসিয়ার জাহাজ। ইসরায়েলের অবরোধ ভাঙতে ফ্লোটিলার অংশ হিসেবে ত্রাণসহ গাজাগামী প্রথম তিউনিসিয়ার জাহাজ রওনা হয়েছে রাজধানীর নিউট্রিশন উত্তরে লা গুটে থেকে বের হয়ে। চোদ্দই সেপ্টেম্বর জাহাজটি যাত্রা শুরু করে, যা ইসরায়েলি অবরোধের মুখে ফ্লোটিলায় অংশ নেওয়া আন্তর্জাতিক জাহাজগুলোর সঙ্গে যোগ দিতে যাচ্ছে। সংগঠন সংগঠনকারীরা জানিয়েছে, জাহাজটিতে পাঁচজন কর্মী ছিলেন, যার মধ্যে তিউনিসিয়ান শিল্পী মোহাম্মদ আমিন আজমাইন রয়েছেন। রোববার চোদ্দই সেপ্টেম্বর তিউনিসিয়ার বাজেটের বন্দর থেকে তিনটি স্প্যানিশ জাহাজ রওনা হয়েছে, যা বৃহত্তম ফ্লোটিলার সঙ্গে যোগ দিতে চলেছে। সংগঠনকারীরা তথ্য অনুযায়ী, বর্তমানে প্রায় পঞ্চাশটি জাহাজ সাতচল্লিশটি দেশে অংশকারীদের সঙ্গে তিউনিসিয়া বন্দরে একত্রিত হয়েছে। ফ্লোটিলায় পার্লামেন্টের সদস্য বিভিন্ন এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ অংশ নিচ্ছেন, যারা ইউরোপ, দক্ষিণ আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ভারত, মালয়েশিয়া থেকে আগত। এই উদ্যোগের প্রস্তুতি শুরু হয় গত মাসে। বার্সেলোনা, স্পেন, জেনোয়া, ইতালি থেকে জাহাজগুলি ছাড়ার পর ইউরোপীয় জাহাজগুলো তিউনিসিয়ার জলসীমায় এসে ম্যাগরেবিয়ান জাহাজগুলোর সঙ্গে যোগ দেয়। সংগঠনকারীরা এই অভিযানকে আগে করা একক জাহাজ অভিযান বলে বিভিন্ন উল্লেখযোগ্য বলে বর্ণনা করেছেন। তারা আগের অভিযানগুলো ইসরায়েল কর্তৃক আটক এবং অংশগ্রহণকারীদের বিভ্রান্তি হওয়ার শিকার হয়েছে। এই ফ্লোটিলার মূল লক্ষ্য হল অবরোধ ভাঙা এবং গাজার মানুষের কাছে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। গাজায় ইসরায়েলের মাসব্যাপী সমস্ত প্রবেশপথ বন্ধের কারণে ক্ষুব্ধ ও দুর্ভিক্ষের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইসরায়েলি সেনারা গত অক্টোবর তেইশ সালের থেকে গাজায় পঁয়ষট্টি হাজার জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার অধিকাংশই নারী ও শিশু। অব্যাহত বোমাবর্ষণের কারণে গাজায় অনবর্ষ হয়ে ওঠে খাদ্য রোগেরও বিস্তার দেখা দিয়েছে। নেপালে প্রথম নারী অ্যাটর্নি জেনারেল সাবিতা ভান্ডারী। নেপালের অ্যাটর্নি জেনারেল হিসেবে সাবিতা ভান্ডারীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়েই তিনি হলেন দেশটির প্রথম নারী অ্যাটর্নি জেনারেল। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল দেশটির নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সুপারিশে সিনিয়র অ্যাডভোকেট সাবিতা ভান্ডারীকে এই দায়িত্ব দেন। খবর কাঠমান্ডু পোস্টের। সংবাদমাধ্যমটি বলেছে, নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল রোববার সিনিয়র অ্যাডভোকেট সাবিতা ভান্ডারীকে নতুন অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দিয়েছে। এর মধ্যে দিয়ে দেশটিতে এই পদে প্রথমবারের মতো একজন নারী। প্রেসিডেন্ট কার্যালয়ের তথ্য অনুযায়ী, প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সুপারিশে এই নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে একই দিনে প্রেসিডেন্ট কার্যালয় সাবেক অ্যাটর্নি জেনারেল রামেন বাদলের পদত্যাগপত্র অনুমোদনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায়। সাবিতা ভান্ডারী পূর্বেই তথ্য কমিশন কমিশনার হিসেবে দায়িত্ব পালন পালন করেছেন। তিনি আইনবিদ কৃষ্ণপ্রসাদ ভান্ডারীর কন্যা। রোববার সকালে প্রধানমন্ত্রী কার্কি তার নাম প্রস্তাব করেন এবং ভান্ডারী সম্মিলিতভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেন।